Hello everyone, welcome to my channel S Tutorial Home. উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 পরীক্ষা দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখন খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে আসবে, বেশি দিন নেই। শুধু এই জানুয়ারি মাসটাই তোমরা টাইম পাবে। এই জানুয়ারি মাসের মধ্যে সমস্ত পড়া তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যে সমস্ত ছাত্রছাত্রী টেস্ট পরীক্ষার পর বুঝতে পারলে, যে টেস্ট পরীক্ষা দিতে গিয়ে বুঝতে পারলে যে তোমাদের পড়াশোনা কমপ্লিট হয়নি, সিলেবাস কমপ্লিট হয়নি, পরীক্ষায় বসে দেখছো যে এই প্রশ্নের উত্তর পারো না, ওই প্রশ্নের উত্তর পারো না, এমসিকিউ কমন পড়েনি, এসএকিউ কমন পড়েনি, এসএকিউ এমসিকিউ উত্তর লিখতে পারোনি, তাদের উদ্দেশ্যে বলছি এখনও সময় আছে। এই জানুয়ারি মাসের মধ্যে সমস্ত পড়া কমপ্লিট করবে জানুয়ারি মাসের মধ্যে। কেননা তোমাদের 16ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু। 16ই ফেব্রুয়ারি, এই যে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, তারপর ইংলিশ, এভাবে কন্টিনিউ চলবে। এবং পরীক্ষাতে গ্যাপ রয়েছে, 2 দিন 3 দিন পর পর একটা করে পরীক্ষা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্যাপ থাকবে, ঠিক আছে? তাহলে যে সমস্ত ছাত্রছাত্রী টেস্ট পরীক্ষা দিতে গিয়ে তোমরা ঘাবড়ে গিয়েছিলে, টেস্ট পরীক্ষা দিতে গিয়ে ঘাবড়ে গিয়েছিলে, জানা প্রশ্ন উত্তর লিখতে পারছো না, টেনশন ফিল করছো, হ্যাঁ খুব ভয় পেয়ে গিয়েছিলে, তাদের উদ্দেশ্যে বলছি কোনো ভয় নেই, কোনো ভয় নয়, কোনো ঘাবড়ানো চলবে না, ঠিক আছে? নিজের প্রতি নিজের অগাধ বিশ্বাস, নিজের প্রতি নিজের ভরসা রাখতে হবে অটুট। নিজের প্রতি নিজের ভরসা অটুট রাখবে, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাসটাকে ঠিক রাখতে হবে যে আমি এতদিনে যা পড়াশুনো করেছি, ঠিক আছে, আমি এতদিনে যা পড়াশুনো করেছি তাতে আমার কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে ফুল আনসার করে তারপরে পরীক্ষার হল থেকে আমি বেরোবো। তাড়াহুড়ো নয়, ঘাবড়াবে না, কোনো তাড়াহুড়ো করবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা কমপ্লিট করে খাতাটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নাম, রোল নাম্বার ঠিক করছো কিনা, সাবজেক্টের নাম ঠিকঠাক লিখছো কিনা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লিখছো কিনা, সমস্ত কিছু মিলিয়ে বা তোমার খাতায় সেই এক্সামিনারের সিগনেচার আছে কিনা, সাইন আছে কিনা, এগুলো দেখে তারপরে তুমি খাতাটা জমা দেবে। তার আগে তাড়াহুড়ো করে খাতা জমা দেবে না। আর একটা কথা, যদি ভালো রেজাল্ট করতে ইচ্ছা হয় তোমাদের, না ভালো রেজাল্ট করতে চাই, ভালো রেজাল্ট করতে চাও তোমরা, তাহলে একটা কথাই বলবো, শর্ট কোশ্চেন ছাড়া কোনো মতেই ভালো রেজাল্ট সম্ভব নয়। যদি শর্ট কোশ্চেনে তোমাদের দখল ভালো থাকে, শর্ট কোশ্চেনে ভালো জানা থাকে, তাহলেই তোমাদের ভালো রেজাল্ট করা সম্ভব। কেননা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলসফি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ফিলসফি এবং সোশিওলজি এই সাবজেক্টগুলোতে 24টা এমসিকিউ, 16টা এসএকিউ থাকবে। 24 আর 16 যোগ করলে হয় 40, অর্থাৎ 40 নম্বরের শর্ট কোশ্চেন। আর 8 নম্বরে লিখতে হবে 5টা, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 8, 5টা লিখলে 8 নম্বর। তাহলে কি বুঝতে পারলে? শর্ট কোশ্চেন 40, ব্রড কোশ্চেন 40, এই 40 40 80, প্রজেক্ট 20, এই হলো 100। তা ভালো রেজাল্ট করার ক্ষেত্রে যারা ভালো রেজাল্ট করতে চাও 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, ভালো রেজাল্ট করতে চাইলে শর্ট কোশ্চেন ভালো করে পড়তে হবে। এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন, যাকে বাংলায় বলে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো, আর SAQ short answer type question, যাকে বাংলায় বলে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, সঠিক উত্তর খুঁজে নিয়ে লেখো, 24টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে যে কোনো 16টি, মানে 16টি আর কি, 16টি থাকবে। আর 24টি এমসিকিউ, 24টি এমসিকিউ প্রশ্ন, একটা করে প্রশ্ন থাকবে, তার 4টা করে অপশন থাকবে, যেটা উত্তর ঠিক সেটা পরীক্ষার খাতায় লিখতে হবে। এরকম 24টার উত্তরই যদি তোমার ঠিক হয় তাহলে তুমি 24 নম্বর পাবে। আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন 16টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 16টি প্রশ্নের উত্তর ঠিক হলে তুমি 16 নম্বর পাবে। 16 আর 24 এই হলো 40। অর্থাৎ পুরো এক ঘন্টার মধ্যে, পুরো এক ঘন্টার মধ্যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর লিখতে হবে। বাকি 2 ঘন্টায় 8 নম্বরের 5টা লিখতে হবে। মনে থাকবে, পুরো এক ঘন্টার মধ্যে এমসিকিউ, এসএকিউ, নিজের নাম, রোল নং, রেজিস্ট্রেশন নাম্বার, সাবজেক্ট, ডেট এগুলো দিতে হবে এক ঘন্টার মধ্যে। তারপর বাকি যে 2 ঘন্টা থাকবে এই 2 ঘন্টার মধ্যে তোমাকে 8 নম্বরের 5টা লিখতে হবে। তারপর খাতা নিজেকে আবার ভালো করে দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত খাতার পেজ উল্টে উল্টে দেখতে হবে, কোথাও কোনো মিস্টেক হয়েছে কিনা, কোথাও কোনো ভুল কিছু লিখছো কিনা, এগুলো নিজেকে খেয়াল রেখে দেখতে হবে। তারপরে খাতাটা জমা দিতে হবে এবং খাতায় যেন এক্সামিনারের সাইন করা থাকে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আর অ্যাডমিটের রোল এবং নং, অ্যাডমিটের রোল নং, রেজিস্ট্রেশন নাম্বার যাতে ভুল না হয় ভালো করে লিখতে হবে। এবং নিজের নাম, তারপরে যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সাবজেক্টের নাম, পরীক্ষা ডেট, কবে কোন পরীক্ষা হচ্ছে সেই ডেট দিতে হবে, ঠিক আছে। আর শর্ট কোশ্চেনের উপর জোর দিতে হবে। এখনও সময় আছে, এই জানুয়ারি মাসটা ভালো করে পড়ো। আশা করি তোমাদের সবার ভালো রেজাল্ট হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে যে সমস্ত হাই স্কুল বা গার্লস হাই স্কুল রয়েছে, প্রত্যেকটা হাই স্কুল এবং গার্লস হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যেন ভালো রেজাল্ট হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা যেন ভালো রেজাল্ট করতে পারো, A++ পাও, A+ পাও, গ্রেড A+, বা সবাই 400-র মধ্যে যেন নম্বর থাকে, 400-র উপরে যেন নম্বর পাও, 400+, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, ঠিক আছে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ঠিক আছে? সমস্ত আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত হাই স্কুল, গার্লস হাই স্কুলের, আমি এক দুটো স্কুলের কথা বলছি না, আমাদের রাজ্যে যতগুলো হাই স্কুল এবং গার্লস হাই স্কুল রয়েছে, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, আমাদের বক্সিরহাট থেকে শুরু করে বক্সিরহাট, তুফানগঞ্জ, কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ, হ্যাঁ, এখান থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর, কালিয়াগঞ্জ, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, এখান থেকে একদম দক্ষিণবঙ্গ, মালদার পরের থেকে নদিয়া, নবদ্বীপ, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, ঠিক আছে, কলকাতা, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই যে জেলাগুলো রয়েছে, 23টা জেলা রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা জেলায় যতগুলো হাই স্কুল এবং গার্লস হাই স্কুল রয়েছে, সমস্ত হাই স্কুল এবং গার্লস হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি আগাম জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো পরীক্ষা দিক, ভালো পরীক্ষা দাও, সবাই ভালো রেজাল্ট করো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। কনগ্রাচুলেশনস বা বেস্ট অফ লাক। ঠিক আছে, আমি এখন থেকেই তোমাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমার S Tutorial Home YouTube চ্যানেলের পক্ষ থেকে। তা আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, তোমরা যারা পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, তারা সবাই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নাও। সবাই মাত্র টেস্ট পরীক্ষা কমপ্লিট হলো। এই টেস্ট পরীক্ষা যারা 300-র নিচে পেয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, যাতে করে অ্যানুয়াল এক্সামে, হ্যাঁ, 400-র মধ্যে নাম্বার রাখতে পারো, সেভাবে পড়ো, মনোযোগ সহকারে পড়ো। আর নতুন করে কোনো কিছু পড়তে যাবে না, যা পড়েছো টেস্ট পরীক্ষার আগে সেই পড়াগুলোকেই পুনরাবৃত্তি, রিভাইজের পর রিভাইজ, হ্যাঁ, খাতায় লিখে অভ্যাস করো, যাতে করে তোমরা পরীক্ষার হলে 8 নম্বরের 5টা লিখতে পারো। 8 নম্বরের 5টা লিখতে হবে ইতিহাসে, রাষ্ট্রবিজ্ঞানে এবং দর্শনে এবং সোশিওলজিতে 8 নম্বরের 5টা করে লিখতে হবে। এগুলো ভালো করে কমপ্লিট করো, বাড়িতে প্র্যাকটিস করো, আর এমসিকিউ এসিকিউর প্রতি জোর দাও। আশা করি পরীক্ষা ভালো হবে। নিজের প্রতি অগাধ বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটা ঠিক রাখো, কনফিডেন্স লেভেলটা ঠিক রাখো, ঠিক আছে? ঘাবড়াবে না, ঘাবড়ালে পাওয়া জিনিসও ছেড়ে যাবে, মানে ছেড়ে আসবে। এই জন্য বলছি, শান্ত মনে সুস্থ মস্তিষ্কে, শান্ত মনে সুস্থ মস্তিষ্কে পরীক্ষা দিবে। হ্যাঁ, মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে, সুস্থ মস্তিষ্কে শান্ত মনে একাগ্র চিত্তে পরীক্ষা দেবে। তুমি যা পাবে তাই লিখবে। পরীক্ষার হলে কাউকে ডিস্টার্ব ফিল করবে না, হ্যাঁ, কারোটা দেখার চেষ্টা করবে না, যাতে তোমারটাও কেউ না দেখে, তোমারটাও যাতে কেউ না দেখে সেদিকেও লক্ষ্য রাখবে এবং তুমিও কাউকে হেল্প করবে না। যার যার পরীক্ষা শেষে দেবে, হ্যাঁ, মনোযোগ সহকারে পরীক্ষার যে পরিবেশ, পরীক্ষার হলের যে পরিবেশ, সেই পরিবেশটাকে বজায় রেখে, ডিসিপ্লিন বজায় রেখে পরীক্ষা দেবে। হ্যাঁ, কখনোই ডিসিপ্লিন ভঙ্গ করবে না, ডিসিপ্লিন বজায় রেখে পরীক্ষা দেবে। তুমি একজন সঠিক মানে ভালো উন্নত মানের একজন ছাত্র, তুমি সেভাবে নিজের তাগিদে যে পড়াশোনা করেছো সৎভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, তাহলে তুমি তোমার প্রাপ্য নম্বরটা পাবে। ঠিক আছে, রাখছি, আবার পরের ভিডিওতে আলোচনা হবে। আশা করি যাদের 300-র নিচে কম, আমার 300-র নিচে নম্বর আছে টেস্ট পরীক্ষায়, যাতে করে 400-র মধ্যে নম্বর পাওয়া যায় বা 350-র উপরে পাওয়া যায়, এরকম চেষ্টা তোমরা করো। তার জন্য এমসিকিউ এসিকিউতে জোর দাও, এমসিকিউ এসিকিউতে জোর দিতে হবে। বাংলাতে এমসিকিউ 18টা আর এসিকিউ 12টা, বাকি সাবজেক্টগুলোতে 24 আর 16, এগুলো খেয়াল রাখবে। বাকি সাবজেক্টগুলোতে 8 নম্বরে 5টা করে লিখতে হবে, ঠিক আছে। আর বাংলাতে কবিতা, গদ্য, নাটক সবগুলো থেকে 5-এর একটা করে লিখতে হবে। ব্যাকরণ থেকে, আমার বাংলা থেকে 5-এর একটা করে লিখতে হবে, কিন্তু প্রবন্ধ রচনার নাম্বার 10 একটা লিখতে হবে, আর সাহিত্যের ইতিহাস থেকে 5-এর দুটো লিখতে হবে। ক্লিয়ার? এভাবে পরীক্ষা দাও, যা পড়েছো তাই দেখো, নতুন করে কোনো কিছু ভাবনা চিন্তা করতে যাবে না। আর নিজের প্রতি নিজের অগাধ বিশ্বাস, আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল ঠিক রাখো, রেখে পরীক্ষা দাও, পজিটিভ মাইন্ড চিন্তা করো, পরীক্ষা ভালো হবে। ঠিক আছে, রাখছি। আর হাতের লেখার স্পিডটা বাড়াবে, হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, পরিষ্কার পরিচ্ছন্ন লিখতে হবে, যাতে করে যিনি খাতা দেখবেন পরবর্তী পরীক্ষার পরে যাতে বোঝা যায় যে তুমি কী লিখছো, বুঝতে পারে, তাহলেই তুমি নম্বরটা পাবে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাতের লেখা সুন্দর করে করে লিখবে, ঠিক আছে। হাতের লেখার স্পিড বাড়াতে হবে, যাতে করে নির্দিষ্ট সময়ের মধ্যে 24টা এমসিকিউ, 16টা এসএকিউ এবং সঙ্গে 8 নম্বর 5টা লিখতে পারো, ঠিক আছে। আজ রাখছি। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার YouTube channel S Tutorial Home, অবশ্যই এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো। আর এখন এই মুহূর্তে পরীক্ষার সামনে চলে আসছে, হ্যাঁ, এখন রাত জাগার ব্যাপার নেই, এত রাত জাগবে না, রাত জাগলে পরে শরীর খারাপ করবে, তখন কী হবে, শরীর যদি খারাপ করে, শরীর মন যদি ভালো না থাকে, পড়াশোনা ভালো লাগবে না, আর জানা জিনিসও ভুলে যাবে। এই জন্য বলছি রাত জাগার ব্যাপার নেই, যতটা পারো রাত্রি 10টা 11টার মধ্যে পড়াশোনা কমপ্লিট করবে। বিশেষ করে দিনের বেলা ভোরবেলাতে পড়াশোনা করার চেষ্টা করবে, বেশি রাত করে পড়াশোনা করতে হবে না, রাত জাগবে না। আর এই কয়েকদিন মোবাইলটাকে বেশি ইউজ করবে না, মোবাইলে ইনস্টাগ্রাম, রিলস, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করা বন্ধ করো। আর ঘরে বসে টিভি সিরিয়াল দেখাটা বন্ধ করে দাও। আত্মীয় স্বজনের বাড়ি ঘোরাঘুরি, কোনো অনুষ্ঠানে যাওয়া এই কয়েকদিনের জন্য বন্ধ করে দাও। শুধু পড়াশোনা করো, স্টাডি করো। তোমার লক্ষ্য উদ্দেশ্য একটাই, উচ্চ মাধ্যমিকে আমাকে ভালো রেজাল্ট করতে হবে, হ্যাঁ, A+, A++ পেতে হবে, 400-র উপরে আমাকে নম্বর পেতে হবে। এই টার্গেট নিয়ে মাঠে নামো, পড়াশোনা করো। এই একটা মাস, জানুয়ারি মাসটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা মাস, ইম্পর্টেন্ট টাইম। এই টাইমটা কোনোভাবেই লস করা যাবে না, সময় অপচয় করা যাবে না। ভালো করে পড়াশোনা করো, সঠিক পদ্ধতিতে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট করবে, আমি এটা আশাবাদী।
ঠিক আছে? আর আমার সাজেশনগুলো ফলো করো, আমার সাজেশন থেকে হুবহু কমন পড়বে পরীক্ষাতে, ঠিক আছে? এইভাবে পড়াশোনা করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বলছি, নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটাকে ঠিক রাখতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে যে আমি যা পড়েছি, আমি যা জেনেছি সব কমন পড়বে, সব আসবে, আমি সব লিখতে পারবো। তাহলে পরীক্ষা কোনো রকম ঘাবড়াবে না, মাথা গরম করবে না, মাথা ঠান্ডা রেখে শান্ত মাথায় মানে শান্ত মনে পরীক্ষা দিতে হবে, ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আজ রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে আলোচনা হবে। সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনাটা করো। রাত জেগে পড়াশোনা করবে না, খাওয়া দাওয়া একটু নিয়ম মাফিক করবে, অযথা এমন কোনো তৈলাক্ত খাবার খাবে না যাতে গ্যাস অম্বল অ্যাসিড হয়ে যায়, হ্যাঁ, বা অসুস্থ হয়ে পড়ো পরীক্ষার আগে, এগুলো করবে না। আর এই কয়েকটা দিন খুব চিন্তা ভাবনা করে পা ফেলো, চলাফেরা করো, হ্যাঁ, খুব কী বলবো ভেবে চিন্তে চলাফেরা করবে, বেশি দূর দূরান্ত ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটু পড়াশোনা করো, স্টাডি করো, আশা করি ভালো রেজাল্ট হবে। একটু ঘরে বসে পড়াশোনা করো, ঠিক আছে? আজ রাখছি।